ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, আল্লাহর সাহায্য এবং বিজয় যখন আসবে, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, আল্লাহর সাহায্য এবং বিজয় যখন আসবে, ওরা আইতান্নাসা, তোমরা খুব শীঘ্রই দেখতে পারবে, ওরা আইতান্নাসা ইয়াদখুলুনা ফি দিনিল্লাহি আফওয়াজা। আহ, যখন বিজয় এবং আল্লাহর সাহায্য এবং বিজয় যখন আসবে, তখন তোমরা অচিরেই দেখতে পারবে মানুষগুলো ঝাঁকে ঝাঁকে থোকায় থোকায় ইসলামের দিকে ধাবিত হবে, ইসলামের দিকে প্রবেশ করবে। যারা ইসলামের কথা শুনতে পারতো না, যারা ইসলামকে জঙ্গিবাদ বলতো, যারা ইসলামের কথা শুনলে মৌলবাদ বলতো, তারাও কিন্তু ইসলামের দিকে চলে আসবে। এটা কিন্তু খুব শীঘ্রই হবে। আল্লাহ তাআলা বলছেন, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় পৃথিবীতে চলে আসবে, ওরা আইতান্না সায়াদখুলুনা ফি দিনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির। আল্লাহ তাআলা বললেন, যখন মানুষগুলো মানুষগুলো যখন ভুল বুঝে ইসলামের দিকে আসতে থাকবে, থোকায় থোকায় দলে দলে যখন মানুষ ইসলামের দিকে প্রবেশ করবে, এই সময় তোমরা প্রতিশোধ নিও না, এই সময় তোমরা প্রতিশোধ নিও না, তোমরা আগের কথা ভুলে যাও, কোনো প্রতিশোধ নিও না। তোমাদের যেটা কাজ সেটা হলো ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, তোমরা মহান আল্লাহ তাআলার মহান রবের প্রশংসা করো, আর তোমরা ইস্তেগফার করো, তোমরা তওবা করো। কাদের জন্য তওবা করবে? তওবা তওবা করবে নিজেদের জন্য, এবং যে সকল মানুষ ইসলামে প্রবেশ করলো তারা অতীতে যে ভুলগুলো করেছে আল্লাহ তাআলা যেন তাদেরকে মাফ করে দেন, নতুনভাবে আল্লাহ তাআলা যেন কবুল করে নেন। এই কারণে তোমরা আল্লাহ তাআলার প্রশংসা করবে আর তোমরা পাশাপাশি ইস্তেগফার করবে। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রসুল যখন চোদ্দশো জন সাহাবী নিয়ে হজ ব্রত পালন করার জন্য মক্কার দিকে যাচ্ছিলেন, তখন সেখানে কাফির ইহুদিরা তাদেরকে বাধা দেন এবং হজ করতে দিলেন না। এখানে হুদাইবিয়ার সন্ধি স্বাক্ষরিত হলো। খুব শীঘ্রই দুই বছরের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করলেন। মক্কা বিজয়ের পরে আল্লাহ রসুল চাইলে তিনি তাদের কাছে প্রতিশোধ নিতে পারতেন, আল্লাহ রসুল যে কোনো শাস্তি তাদেরকে দিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলার বার্তা হলো ইজাজা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে, ইসলামের বিজয়, ইসলামের সাহায্য আল্লাহর পক্ষ থেকে আসে, এটা আল্লাহ ছাড়া কেউ দিতে পারবে না। আমাদের চেষ্টা করে যেতে হবে। মহান আল্লাহ তাআলা কিয়ামতের দিন জিজ্ঞেস করবেন, তুমি ইসলামের পক্ষে না বিপক্ষে? ইসলামের বিজয় সাহায্য তো আমি নিজেই দিব, এটা আমি যেদিন ইচ্ছা যেদিন খুশি সেদিন দিব। তোমার প্রশ্ন হলো তুমি ইসলামের পক্ষে নাকি বিপক্ষে ছিলা?
ইজাজা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় চলে আসবে, ওরা আইতান্না সাইয়াদ খুলুনা ফি দিনিল্লাহি আফওয়াজা, তোমরা খুব শীঘ্রই দেখতে পারবে মানুষগুলো যারা ইসলামকে দেখতে পারতো না, ইসলামের শত্রুরা ঝাঁকে ঝাঁকে দলে দলে ইসলামে প্রবেশ করবে। ঠিক এই সময় তোমরা তাদের প্রতিশোধ নিও না, বরং আল্লাহ তাআলার প্রশংসা করো এবং আল্লাহ তাআলার কাছে তওবা করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবা কবুলকারী। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইসলামের শিক্ষা প্রিয় ভাইরা, প্রতিশোধ, প্রতিশোধ নেওয়া যাবে না, প্রতিশোধ নেওয়া যাবে না। তাদেরকে বোঝাতে হবে যে ইসলাম কত শান্তিময়, কত উৎকৃষ্ট, ইসলাম কত উত্তম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।